নীলাঞ্জনা, এবার আমাদের একটু বলাগড়ের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ যুবকের রহস্যমৃত্যু ঘিরে একেবারে তুলকালাম পরিস্থিতি সেখানে। বলাগড় থানায় ভাঙচুর চালিয়েছে উত্তেজিত জনতা। বলাগড় ক্ষত্রিয়নগর খালধারের বাসিন্দা শেখ আসাদুল মন্ডল গতকাল রাতে মদ্যপ অবস্থায় বলাগড় থানায় পুলিশ তুলে নিয়ে যায় তাকে, এমনই অভিযোগ। যুবক তার জামাইবাবু শেখ রাজকে মেসেজ করে সে কথা জানায়। আজ সকালে বলাগড় স্টেশনের পাশে রেল লাইন থেকে ওই যুবকের দেহ উদ্ধার। খবর ছড়াতেই থানা ঘেরাও করে বিক্ষোভ যুবকের পরিবার ও গ্রামবাসীর। রীতিমতো ভাঙচুর চালানো হয়েছে থানায়, সিসিটিভি ভেঙে পড়ে রয়েছে থানার, সেই ছবিও আপনারা দেখছেন। বলাগড় থানায় ভাঙচুর, উত্তেজিত জনতার।
বিধান সরকার রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। বিধান, গোটা বিষয়টায় পুলিশ কি বলছে? একজন যুবক, তাকে পুলিশ তুলে নিয়ে গেল, সে মেসেজ করে জানালো, পরের দিন তার দেহ উদ্ধার হলো।
দেখো নীলাঞ্জনা, পুলিশ সূত্রে এখনো পর্যন্ত যেটা জানা গেছে যে ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ কেসে ওই যুবককে গতকাল রাতে বলাগড় থানা পুলিশ ধরেছিল এবং তাকে থানায় নিয়ে আসা হয় এবং সেখান থেকে নিয়মমাফিক সে মুহুরির মাধ্যমে সেখান থেকে কিন্তু বেল বন্ডে বেল নিয়ে সে থানা থেকে বেরিয়ে যায়। এরপর কিন্তু তার পরিবারের যেটা অভিযোগ যে ওই যুবককে যখন পুলিশ ধরে নিয়ে এসেছিল থানায়, তখন সে তার জামাইবাবুকে বিষয়টি জানিয়েছিল এবং থানা থেকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার কথাও বলেছিল। যদিও পরবর্তী সময় তার সঙ্গে ফোনে আর তার জামাইবাবু যোগাযোগ করতে পারেনি। থানার কয়েকজনের সঙ্গে তার জামাইবাবু কথা বলার চেষ্টা করেছিলেন, কিন্তু রাত্রেবেলা কিন্তু তারা আর যোগাযোগ করে উঠতে পারেননি এবং গতকাল রাতে ওই যুবক আর বাড়ি ফেরেনি। আজকে সকালবেলায় তাকে বলাগড় স্টেশনের কাছে রেল লাইন থেকে মৃতদেহ উদ্ধার হয় তার এবং এরপরেই কিন্তু এই গ্রামের লোকজন এবং পরিবারের লোকজন থানা ঘেরাও করে, বিক্ষোভে ফেটে পড়ে, থানায় ভাঙচুর চালায়।
বিধান, তাদের অভিযোগটা ঠিক কি? পরিবারের লোকজন তারা ঠিক কি অভিযোগ করছেন?
দেখো, পরিবারের লোক যেটা অভিযোগ করছে যে পুলিশ যদি তাকে ধরে নিয়ে আসে তার বাড়ির লোককে কেন জানানো হয়নি, তার পরিবারকে বিষয়টি জানানো দরকার ছিল এবং কি নির্দিষ্ট করে কি অভিযোগে তাকে তুলে আনা হয়েছিল থানাতে সেই বিষয়টাও কিন্তু তারা অবগত ছিল না। যে কারণেই তারা পুলিশের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিল। গতকাল রাত অনেক রাতে, অর্থাৎ রাত 3টে নাগাদ যেটা তার জামাইবাবু জানাচ্ছেন যে ওই যুবক কিন্তু জামাইবাবুকে ফোন করেছিল এবং মেসেজও করেছিল যে তাকে থানা থেকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু পরবর্তী সময় ওই যুবকের যে বাইক ছিল বাইকটিও পুলিশ আটক করে এবং বাইকটির বিরুদ্ধে যেহেতু মামলা কেস হয়েছে সেক্ষেত্রে তার বাইকটি তাকে ফেরত দেওয়া হয়নি এবং যুবক সেখান থেকে থানা থেকে বেরিয়ে যায়। পুলিশের যেটা দাবি যে বেলবন্ডে বেল নেওয়ার পরেই কিন্তু যুবক থানা থেকে বেরিয়ে গিয়েছিল এবং আজকে সকালবেলা তার মৃতদেহ দেখতে পেয়ে কিন্তু এলাকার যারা গ্রামের যারা লোকজন রয়েছে ওই এলাকার, তারা ক্ষোভে ফেটে পড়ে। তার পরিবারের লোকজন থানা ঘেরাও করে, থানার ভেতরে ভাঙচুর চালানো হয়, সেখানে যে সিসি ক্যামেরা রয়েছে এবং সেখানে যে চাইল্ডদের রাখার যে ব্যবস্থা রয়েছে সেই জায়গায় ঘরেও কিন্তু ভাঙচুর চালানো হয়েছে। নীলাঞ্জনা।
সঙ্গে থাকো বিধান, সঙ্গে থাকো আহেলি। এটা কিরকম ব্যাপার? পুলিশ বলছে যে সে বেলবন্ডে জামিনে, তার বেলবন্ডে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, পরিবার বলছে কেন জানানো হলো না, কিন্তু যাকে তুলে নিয়ে গেল পুলিশ, সে মেসেজ করলো তার পরিজনদের এবং পরের দিন তার দেহ উদ্ধার হলো। খুব স্বাভাবিকভাবেই বিক্ষোভ। এই মুহূর্তে আমরা যে ছবিও দেখতে পাচ্ছি, সিসিটিভি রীতিমতন ভেঙে ফেলা হয়েছে থানার সামনে, Balagarh থানার সামনে উত্তেজিত জনতা ভাঙচুর চালায়। ক্ষত্রিয়নগর খালধারের বাসিন্দা শেখ আসাদুল মন্ডল, তাকেই গতকাল রাতে মদ্যপ অবস্থায় Balagarh থানার পুলিশ তুলে নিয়ে যায়। এই অভিযোগ, সে তার জামাইবাবুকে মেসেজ করে সেই কথা জানায়। আজকে সকালে তার দেহ উদ্ধার হলো Balagarh স্টেশনের পাশে রেল লাইন থেকে তার দেহ উদ্ধার হলো এবং এরপরই তুমুল একটা উত্তেজনার পরিস্থিতি। পুলিশের বক্তব্য, বেলবন্ডে গতকাল রাতেই যখন তাকে গ্রেফতার করা হয়েছিল তার কিছুক্ষণের পরেই তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরে তার দেহ যখন সকালে উদ্ধার হয়েছে, এই মৃত্যুর পিছনে ঠিক কি কারণ রয়েছে সেই প্রশ্ন উঠছে। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন Balagarh থানার সামনে, এইভাবেই রীতিমতন বিক্ষোভ যুবকের পরিবার, গ্রামবাসীদের যে কেন পরিবারকে জানানো হলো না, একবারও ইনফর্ম করা হলো না যে ওই যুবককে থানায় ধরে নিয়ে আসা হয়েছিল।
একেবারে নীলাঞ্জনা, এবং সব মিলিয়ে পরিস্থিতি একেবারে উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের বিরুদ্ধে তাদের এটাই অভিযোগ যে কেন পরিবারের লোকজনদের জানানো হলো না, যখন মদ্যপ অবস্থায় তাকে তুলে নিয়ে আসা হয়েছে, তার বিরুদ্ধে ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভের কেস রয়েছে, তখন কেন পরিজনদের একবার এই বিষয়ে জানানো হলো না, যখন ইতিমধ্যেই ওই যুবক তিনি তার পরিজনদের জানিয়েছিলেন, তার জামাইবাবুকে জানিয়েছিলেন, ফোন করেছিলেন, মেসেজ করেছিলেন। এই মুহূর্তে প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মিস্টার জানা, কি বলবেন, পুলিশের বিরুদ্ধে যুবকের পরিবার এবং গ্রামবাসীরা তারা অভিযোগ করছেন যে একজন মানুষকে তুলে নিয়ে আসা হলো, এদিকে পরিবারের লোকজনদের কিছু জানানো হলো না, তিনি মুহুরি নিয়ে এসে নিজেই বেল নিয়ে চলে গেলেন, এদিকে কোনো রকম কোনো বাড়ির লোকজন কোনো ইনফর্মডই নয়, উল্টে পরের দিন যখন তার দেহ উদ্ধার হলো তখন পরিবারের লোকজন গ্রামবাসীরা এসে থানায় অকথ্য ভাঙচুর চালালো। সব মিলিয়ে কিভাবে দেখছেন আপনি এই গোটা ঘটনাটা?
না, ও তো বলছেন, আপনিই বললেন যে ওরা যখন ধরেছিল তখন ওর জামাইবাবুকে জানিয়েছিল, এটা দেখতে হবে মেসেজের টাইম কথা, এবং পোস্টমর্টেম হলে বোঝা যাবে টাইমের time of death কটা হয়েছে, ওটা দেখলেই বোঝা যাবে। আর পোস্টমর্টেম তো এখন তো যা হয় সেটা সবাই বুঝতে পারছে, এখন পোস্টমর্টেম হলে বোঝা যাবে। এখন আর গায়ে ইঞ্জুরি আছে কিনা দেখতে হবে, যদি ডাঙ্কেন থাকে স্টমাকে কন্টেন্ট এক্সামিন করলে ওই পোস্টমর্টেম রিপোর্টে স্টমাক কন্টেন্ট এ করলেই পাওয়া যাবে। দেখা যাক কি হয়েছে, কিসের থেকে হয়েছে, কাস্টডিতে হয়েছে না কাস্টডিতে গেছে নাকি কি হয়েছে, তো পরিষ্কার বলতে পারবে। এখন তদন্ত পোস্টমর্টেম না হলে কিছু বোঝা যাবে না। তবে এখন তো না পুলিশকে কেউ বিশ্বাস করছে, না পোস্টমর্টেমকে বিশ্বাস করছে না, মানে একটা অবস্থা হয়েছে। দেখা যাক এখন কি হয়, নিশ্চয়ই বেরোবে, প্রাথমিক তদন্তে কি বেরোয়।
মিস্টার জানা, ধন্যবাদ আপনাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।